জামাত ইসলামী দেশব্যাপী বিশাল বিশাল বিক্ষোভ মিছিল করেছে। কার্যত আজকে দুই মার্চ দুই হাজার চব্বিশ আমরা কথা বলছি, জামাত ইসলামী জেগে উঠেছে। সবচাইতে গণগুরুত্ব গণ জনগুরুত্বপূর্ণ বিষয়ে সবচাইতে বড় মিছিল করেছে জামাত ইসলামী। দেশব্যাপী মহানগর জেলা পর্যায়ে জামাত জেগে উঠেছে, দেখিয়ে দিয়েছে জামাত কি। সাত জানুয়ারি নির্বাচনের পর রাজপথে কার্যকর এবং সবচাইতে বড় শক্তি দেখালো জামাত ইসলামী। এটা আমার কাছে তাৎপর্যপূর্ণ। আজকে জামাত ইসলামী বিদ্যুতের মূল্যবৃদ্ধির প্রতিবাদে এবং সামগ্রিকভাবে দ্রব্যমূল্যের প্রতিবাদ বা এগুলো তো আছেই, প্রতিবাদে যে বিক্ষোভ মিছিল করেছে, যা দেখিয়ে দিয়েছে, এটা সাত জানুয়ারি নির্বাচনের পর জামাত ইসলামীর সবচাইতে বড় কার্যকর শক্তি হিসাবে নিজেদেরকে প্রমাণ করেছে, অ্যাটলিস্ট এই বিক্ষোভের মধ্য দিয়ে। যদিও বিএনপি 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 সবচাইতে গুরুত্বপূর্ণ, কিন্তু এত বড় বিক্ষোভ মিছিল, জনগণের পাশে দাঁড়ানো, জনসম্পৃক্ত বিষয়কে এভাবে অ্যাড্রেস করা, এভাবে আলোড়ন সৃষ্টি করা অন্য কোনো দল পারেনি। এক তারিখেই শুরু করেছিল, আমি বলেছিলাম এক তারিখ থেকে বিদ্যুতের মূল্যবৃদ্ধি কার্যকর, এক তারিখেই বিভিন্ন জায়গায় জামাত মাঠে নেমেছিল, কিন্তু দুই তারিখ কেউ বুঝে ওঠার আগেই দেশব্যাপী জামাত ইসলামী চমক দেখিয়েছে। কারণ জামাত ইসলামী দেশব্যাপী যে বিক্ষোভ মিছিল করবে এটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা ছিল না, কর্মসূচি আকারে ঘোষণা করেনি। মানে এই কারণে আমি বলছি যে কেউ বুঝে ওঠার আগেই জামাত দেখিয়ে দিল। জামাত বিবৃতি দিয়ে প্রতিবাদ করেছিল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা বিদ্যুতের মূল্য বৃদ্ধির প্রতিবাদ করেছিল, এবং সবাই ধারণা করেছিল বা সরকারও হয়তো বা ধারণা করেছিল কেউ বিক্ষোভ মিছিল করলে সেটা তো এক তারিখ মূল্যবৃদ্ধি এক তারিখ করার কথা, কিন্তু না, জামাত দুই তারিখ, যদি অনেক কারণ আছে, এক তারিখ দেশে একটা শোকবহ পরিস্থিতি ছিল, বেইলি রোড রোডে অগ্নিকাণ্ডের ঘটনায় দেশে একটা শোকের আবহ ছিল, এই কারণে দেশব্যাপী যেহেতু জনগণের দৃষ্টি ছিল বেইলি রোডের দিকে, এক তারিখ দেশব্যাপী বিক্ষোভ মিছিল না করাটা জামাতের যৌক্তিক সিদ্ধান্ত, দুই তারিখ করেছে। সত্যি চমৎকার দৃশ্য, বিপুল সংখ্যক নেতাকর্মী রাজপথে নেমে এসেছে, জনগণ জামাতের ডাকে সাড়া দিয়েছে। জামাত ইসলামীকে ধন্যবাদ জানাতে চাই, এত গুরুত্বপূর্ণ ইস্যুতে একমাত্র জামাতেই সবচেয়ে কার্যকর বা শক্তিশালী প্রতিবাদ করলো। সরকারের টনক নড়বে না আমরা জানি, কিন্তু জামাত জনগণের পক্ষ হয়ে রাজপথে দাঁড়ালো, ভয়েস রেজ করলো, এটাই আমাদের কাছে তাৎপর্যপূর্ণ। এবং বিএনপি পারলো না, কেউ পারলো না, জামাতেই সবচাইতে বড় বিক্ষোভ মিছিল করে দেখালো সবার আগে। বিএনপি যদি কর্মসূচি দেয় সেটা তো জামাতের পরে, কিন্তু জামাত সবার আগে, জামাত ফার্স্ট।
রাজধানী ঢাকা মহানগর উত্তর জামাতের বিক্ষোভ মিছিল। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ক্রমবর্ধমান ঊর্ধ্বগতি ও বিদ্যুতের অযৌক্তিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে এবং আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে রাজধানী মিরপুরে বিক্ষোভ মিছিল করে জামাত ইসলামী ঢাকা সিটি নর্থ। বিশাল বিক্ষোভ মিছিল, বিপুল সংখ্যক নেতাকর্মীর স্বতঃস্ফূর্ত আত্মবিশ্বাসী চমক রাজপথে। এই ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে শত জুলুম নির্যাতনের মধ্যেও এ ধরনের মিছিল জনগণকে আশা জাগায় না, জামাত ইসলামী এখনো আছে, এটাই অনুপ্রেরণার। এই ইস্যুতে পটুয়াখালী জেলা জামাত ইসলামী বিক্ষোভ মিছিল করেছে, অনেক জেলা বিক্ষোভ মিছিল করেছে, আমাদের কাছে খবর এসেছে। ঢাকা জেলা দক্ষিণ জামাত ইসলামী বিশাল বিক্ষোভ মিছিল করেছে। বিদ্যুতের মূল্যবৃদ্ধির প্রতিবাদে রাজধানীতে ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামের বিশাল বিক্ষোভ মিছিল। দর্শক, এক মার্চ থেকে বিদ্যুতের মূল্যবৃদ্ধির প্রতিবাদে আজ শনিবার সকালে রাজধানী বিক্ষোভ মিছিল সমাবেশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ কেন্দ্রীয় মজলিসুলের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিনের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি রাজধানীর যাত্রাবাড়ি ফ্লাইওভার সামনে থেকে শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিলে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি ডক্টর আব্দুল মান্নান, কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য শামসুর রহমান, ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য আব্দুস সালাম, সৈয়দ সিরাজুল হক, মহানগরী প্রচার সম্পাদক আশরাফুল আলম ইমন, সহকারী অফিস সম্পাদক আব্দুস সত্তার সুমন, সহকারী সমাজ কল্যাণ সম্পাদক শাহিন আহমেদ খান, ঢাকা মহানগর দক্ষিণের মজলিসের সদস্য মোহাম্মদ শাহজাহান, মাওলানা আমিরুল ইসলাম, মোহতাসিম বিল্লাহ, নুরুদ্দিন, আরও অনেক নেতাকর্মীরা উপস্থিত ছিল। দর্শক, আর ঢাকা মহানগর উত্তরের মিছিলও গুরুত্বপূর্ণ নেতারা উপস্থিত ছিল। বিদ্যুতের মূল্যবৃদ্ধির প্রতিবাদে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম মহানগরী শাখা জামাত ইসলামী বিশাল বিক্ষোভ মিছিল করেছে গুরুত্বপূর্ণ জায়গায়। গাজীপুর মহানগরী জামাত ইসলামীও বিশাল বিক্ষোভ মিছিল করেছে, শিবিরের সাবেক সভাপতি উপস্থিত ছিলেন। গাজীপুরের বিক্ষোভ মিছিল বরাবরই অনেক বড় আকারের হয়। পঞ্চগড় জেলা শাখা থেকে শুরু করে অনেকগুলো জেলা শাখা বিক্ষোভ মিছিল করেছে, প্রত্যেকটা জেলা শাখার এই উপস্থিতি ছিল ব্যাপক। নারায়ণগঞ্জ মহানগরী শাখাও বিশাল বিক্ষোভ মিছিল করেছে। এর মানে সব জেলা মহানগরগুলোতেই জামাত ইসলামী কর্মসূচি পালন করছে বা ধারাবাহিকভাবে করবে। সত্যি সাত জানুয়ারির পর সবচেয়ে চমৎকার দৃশ্য রাজপথে আমার কাছে মনে হয়েছে আজকে জামাত ইসলামীর এই দুই মার্চের বিক্ষোভ মিছিল। জামাত জনগণের পক্ষে আছে এবং থাকবে।